গুড মর্নিং বন্ধুরা, চলো আজকে আমি আমাদের বাড়ির কাছে ঘুরে দেখাবো যে ফরেস্ট আছে, ওই ফরেস্ট তোমাদেরকে ঘুরে দেখাবো। এই যে চলো, এগুলো সব যতগুলো দেখতে পাচ্ছ এগুলো সব ফরেস্ট। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে? চলো আমি ঘুরে দেখাচ্ছি। আর এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি করে দিবা, ঠিক আছে? নতুন নতুন ভিডিও নিয়ে আমি আরও আসবো। এই যে এটা পুরো মাঠ হয়, হ্যাঁ খেলি আমরা এসে। হ্যাঁ তো আমি দোকানে ঢুকে গেছি, খেলবো কেমন করে চলো দেখাচ্ছি। এই যে আমাদের এখানে একটা নদীর মাঝখানে নদী, এই যে দেখতে পাচ্ছ এটা অ্যাকচুয়ালি নদী হয়। আর ওর পেছনে যে আছে, ওর পেছনে আমরা ধান টান লাগাই। ওই যে নদীর ওই পারে আমাদের একটা মন্দির আছে, একদিন আমি যাবো তোমাদেরকে ঘুরে দেখাবো। ও এখানে আমাদের ধান, মাকাই, গম সব কিছু অল টোটাল যত কৃষির কাজ যে হয় সব ওগুলো আমরা তোমার কী করি, ওগুলো ওখানে ওই পার থেকে উপার্জন করে এখানে নিয়ে আসি আমাদের। এই যে দেখো, দেখতে পাচ্ছ যে এটা ফরেস্ট। এই যে আমি যে পিছনে দাঁড়াই আছি এটাও ফরেস্ট, আমার বাড়ির কাছে ফরেস্ট আছে বা নদীর ওই পারেও ফরেস্ট, সবার অ্যাকচুয়ালি এগুলো সব ফরেস্ট। এই যে এগুলো, এই যে ঝড় বৃষ্টি হলে আমরা যাই নদীর ওই পারে খড়ি টড়ি ভাঙতে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে এটা নদী হয়, হ্যাঁ এটা নদী, দেখতে পাচ্ছ। আর ক্যামেরাটা তো ব্যাকও করতে পারবো না, তো তোমাদেরকে দেখাতে পারতাম। এই যে দেখো, দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, এখন আমি মুখ ধুবো। ফাইনালি আমি মুখ ধোয়ার জন্য জিনিস নিয়ে আসছি, কি বলে ওটাকে, গুড়াকু। মাঝি, একটু মাঝি, একটু নেশা আছে, বেশি না, একটু নেশা আছে। চলো মাজি। কলগেট ব্রাশও আনছে, কলগেট ব্রাশ তো মাজিবি। আজকে যাওয়া এক জায়গায় মুখ ধুইতে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম। এই যে দেখো, অ্যাকচুয়ালি এটা নদী হয়। মোবাইলটা পড়ে যাবো তো চলে যাবো মায়ের ভোগে। ফাইনালি বন্ধুরা আমার মুখ টুক ধোয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর দেখো আস্তে আস্তে সফলতা পাবো, একবারে তো পাবো না। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে তো আমি অবশ্যই সফলতা পাবো বন্ধুরা। আমারও একটা শখ যে আমিও ইউটিউবার হবো। চলো সঙ্গে থাকো তোমরা।
এই যেটা আমার দাদি যাচ্ছে নদীর ওপারে, আর এটা এটা আমার বুনু হয় অ্যাকচুয়ালি যাচ্ছে নদীর ওপারে। ওই যে মাকায় ডান্টিগুলো আছে না, ওগুলা কাটাকাটি করতে যে দেখো। চলো ফাইনালি আমরা বাড়ি পৌঁছাচ্ছি। ও বাড়ির থেকে বেশি নদী না কাছেই আছে। এত ঘুমাইছি এত ঘুমাইছি, চোখ মুখ সব খুলে গেছে বন্ধুরা, দেখো দেখতেই আছে। এই ভগবান, গোবরটা দেখো পারে দিয়েছি। চলো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি। এরপর আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? আর কি কি রান্না হচ্ছে না রান্না হচ্ছে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? চলো বাই বাই।